রোজার এই শেষ দিনগুলোতে কেমন জানি ভাজা পোড়া খেতে খুব একটা ভালো লাগে না, তাই তো আজকে বেশ মজা করে দই চিড়া বানিয়েছি। আর আপনারা কে কীভাবে তৈরি করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কে কীভাবে দই চিড়াটা বানান। আজকে আমি একটু ডিফারেন্টভাবে এই দই চিড়া রেসিপিটি করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দই চিড়া বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিড়া। তো চিড়াগুলোকে আমি একটা চালনির মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে একটু চেলে নেব। চিড়ার মধ্যে যদি কোনো ময়লা থাকে তাহলে এই চালনি দিয়ে পড়ে যাবে। তো ভালো করে চেলে নিলে ময়লা আর থাকবে না চিড়াতে। তো চেলে নেওয়া হয়ে গেছে। এখন চিড়াগুলোকে আমি ধুয়ে নেব। এখানে বেশ কিছুটা পানি দিয়ে চিড়াগুলোকে ধুয়ে নেব। তবে চিড়াগুলোকে হাত দিয়ে কসলায় ধোয়ার প্রয়োজন নেই, তাহলে চিড়াগুলো আবার ভেঙে যাবে। তো পানি দিয়ে একটু হাত দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সব চিড়াগুলো একদম পানির মধ্যে ভিজে গেছে। তো সামান্য কিছু ময়লা থাকলে আমি এগুলোকে উঠিয়ে ফেলে দেব। তো চিড়াগুলো একদম ধোয়া হয়ে গেছে। তো এই চিড়ার পানিটাও কিন্তু অনেক বেশি উপকারী। অনেকেই আছে চিড়ার পানি খেয়ে নেয়, তো এটা শরীরের জন্য অনেক ভালো। তো চিড়াগুলো ধোয়া হয়ে গেছে। চালনির মধ্যে এভাবে দশ মিনিটের মতো রেখে দিলেই চিড়াগুলো একদমই ঝরঝরে হয়ে যাবে। তো চিড়াগুলো এদিকে রেডি হয়ে গেছে। এখন আমি দইয়ের মিশ্রণটা তৈরি করে নেব। এর জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ মিষ্টি দই নিয়েছি। আপনারা চাইলে এখানে টক দইটাও ব্যবহার করতে পারেন, তবে এটা পুরোপুরি মিষ্টি দই না, হালকা একটু টক মিষ্টি রয়েছে। তো আমি এই দইটাই এখানে ব্যবহার করেছি। এখন দইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি দুই চিমটির মতো লবণ। তো লবণটা দিলে দই চিড়ার মধ্যে খেতে বেশ ভালো লাগে। এরপর দিয়ে নিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি চিনি। তো দইটা যেহেতু একটু টকটক ভাব আছে, এই জন্য আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে নিচ্ছি ঘন দুধ। তো এখানে আমি তিন থেকে চার চা চামচ ঘন দুধ দিয়ে নিচ্ছি। তো চিড়া মাখানোর মধ্যে এই দুধটা দিলে এই মাখানোটা একটু থকথকে হয়, আর চিড়া মাখানোটা থকথকে হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে, অনেক বেশি ড্রাই হলে খেতে ভালো লাগে না। তো সব চিড়াগুলোকে ঢেলে নিয়েছি। এখন সবগুলোকে মিক্স করে নেব। ইফতারিতে ঠান্ডা ঠান্ডা দই চিড়া খেতে বেশ ভালো লাগে, আপনারাও কিন্তু তৈরি করে দেখতে পারেন। এখন এর মধ্যে আমি কিছুটা ফ্রুটস দিয়ে নেব। প্রথমে দিয়ে নিচ্ছি সবুজ এবং কালো আঙুর, তার সাথে আমি দিয়ে নিচ্ছি কিছুটা খেজুর, একটু টুকরো করে কেটে নিয়েছি। এর সাথে দিয়ে নেব কিছুটা কলা। তো কলাগুলো আমি ছোট পিস করে কেটে নিয়েছি। তো সবগুলো ফ্রুটস দেওয়া হয়ে গেছে। এখন আলতো হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখুন এখনই কিন্তু কতটা লোভনীয় হয়েছে এবং এটা অনেক হেলদি, আর ইফতারিতে বেশ মজা লাগে খেতে। আপনারাও কিন্তু বাসায় তৈরি করে দেখতে পারেন। তো যারা যারা তৈরি করেন তারা তো জানেনই দই চিড়া খেতে কতটা মজা। তো আমি এখন একটা বাটিতে এই দই চিড়াগুলোকে সার্ভ করে নিচ্ছি। তো পুরো দই চিড়াটাকেই আমি ঢেলে নেব। এরপর উপর থেকে একটু খেজুর দিয়ে জাস্ট গার্নিশিং করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। সারাদিন রোজা রাখার পরে এরকম একটি হেলদি খাবার শরীরের জন্য অনেক উপকারী। তো আজকের এই দই চিড়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।